আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো এক ব্যাগ সিমেন্টে কত cft ঢালাই হয়। সিমেন্ট এক ব্যাগ, বালু 1.5 ব্যাগ, পাথর 3 ব্যাগ। আমরা ঢালাই দেব 1 1.5 3 অনুপাতে, 1 1.5 3 অনুপাতে ঢালাই দেব। সিমেন্ট এক ব্যাগ, বালু 1.5 ব্যাগ, পাথর 3 ব্যাগ, মোট হলো 5.5 ব্যাগ। এক ব্যাগ সিমেন্টে সিমেন্ট থাকে 1.25 cft, 1.25 cft cement. আর পাথর হলো 3 ব্যাগ, প্রতি ব্যাগে 1.25 cft, মোট হলো 3.75 cft পাথর। আর বালু হলো 1.5 ব্যাগ, প্রতি ব্যাগে 1.25, মোট হলো 1.87 হলো বালু। সিমেন্ট 1.25, বালু হলো 1.8750, আর পাথর হলো 3.75 cft, মোট হলো 6.8750। এটা হলো শুকনা মাল। শুকনা মালকে যখন পানি দিয়ে মিক্স করা হবে তখন 1.5 ভাগ কমে যাবে। 6.87 ভাগ 1.50 সমান সমান 4.5833। এক ব্যাগ সিমেন্টে ঢালাই হবে 4.5833। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।